রামু কৃষক আর মঞ্জুর ভুতুড়ে রাত। এক এক গ্রামে রামু কৃষক আর তার বউ মঞ্জু থাকত। তারা সুখেই দিন কাটাচ্ছিল। কিন্তু তাদের বাড়ির পাশে ছিল এক পরিত্যক্ত বটগাছ। গ্রামের সবাই বলতো, ওখানে নাকি রাতে ভূত বের হয়। রামু এসব বিশ্বাস করত না। একদিন রাতে মাঠ থেকে কাজ সেরে ফিরতে দেরি হল। তখন মঞ্জু বলল,
রামু, আজকে অন্ধকার অনেক। ওই বটগাছের পথ ধরে এসো না। রামু হেসে, আরে মঞ্জু, ভূতটুত বলে কিছু নেই।
কিন্তু সেদিন যখন রামু বটগাছের নিচ দিয়ে যাচ্ছিল, হঠাৎ ঠান্ডা বাতাস বইল। আর অন্ধকারে একটা কালো ছায়া নড়ে উঠল।
যায়।
সে গাড়ি চালিয়ে বাড়ি ফিরে গেল। মঞ্জু তখন দরজায় দাঁড়িয়েছিল। রামু হাঁপাতে হাঁপাতে বলল, মঞ্জু, আমি দেখেছি, সত্যিই কিছু ছিল। দুজন মিলে সাহস করে বটগাছের নিচে গেল। সেখানে পুরনো এক কবর দেখা গেল, যেটা গ্রামবাসীরা ভুলে গিয়েছিল। তারা গ্রামের লোকজনকে নিয়ে মাটি পরিষ্কার করে পূজা প্রার্থনা করল। তারপর থেকে আর কোনো অদ্ভুত শব্দ শোনা গেল না। সবাই বুঝল, এটা অশান্ত আত্মা ছিল, শান্তি চাইছিল। রামু মঞ্জুকে বলল, তুমি না থাকলে আমি হয়তো ভয়েই মরে যেতাম।
মঞ্জু বলল, তাই বলি, আমার কথা শোনা সবসময় ভালো।